নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক জোকার মোদিজি, রুদ্রনীল ঘোষ, রিংমাস্টার জওহরলাল নেহরু। ক্যাপশন দেখেই আপনাদের অনেকেই বলবেন ওই চাঁদে আর, কিন্তু আমরা এমন এক সময়ে এসে পৌঁছেছি যেখানে এই নিয়েও আমাদের আলোচনা করতে হচ্ছে। হ্যাঁ, তা না হলে আগামীকাল মাঠে যখন কেউ বলবে ওই তো প্রখ্যাত অভিনেতা রুদ্রনীল ঘোষই বলেছেন নেহেরুজি ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে নিয়ে গেছেন, তখন আপনার কাছে কোনো জবাব থাকবে না এবং সেই মিথ্যেটা ক্রমশ সত্যি হয়ে উঠবে। বা যখন মোদিজি, মানে আমাদের চায়ওয়ালা কাম চৌকিদার, এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স পাস করা নরেন্দ্র ভাই দামোদর দাস মোদি বলবেন নেহেরু তো দেশটাকে পাকিস্তানের হাতেই তুলে দিয়েছে, কিছুই করেনি তার 17 বছরের প্রধানমন্ত্রীত্বের সময় জুড়ে, তখন আপনাকে আপনার যুক্তি নিয়ে হাজির থাকতে হবে। হ্যাঁ, ওই বিজেপি IT সেলের এই মিথ্যের মিসাইল আটকানো একটা কাজ। তাই আজ কিছু কথা। এমনিতে রুদ্রনীল ঘোষকে খুব শিক্ষিত বলবেন কেউ তা তো নয়, মানে উনি খুব এলিট এবং একাডেমিক এসব তো নয়, কিন্তু মমতা ব্যানার্জির কল্যাণে তিনি 1 লক্ষ টাকার মাইনে আর নীল গাড়ি নিয়ে ভোকেশনাল ট্রেনিং এর মাথায় বসেছিলেন। তখন অবশ্য উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলতেন। সেই মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে, সেই রকম খানিকটা। তারপর উনিও কি নিজেকে শুভেন্দু অধিকারীর মতো নরেন্দ্র মোদীর বাচ্চা বলেই মনে করেন জানি না, কিন্তু সেই রুদ্রনীল ঘোষ এক জায়গাতে বলেছেন যে দেশের রাজধানী ছিল কলকাতায়, নেহেরু সেটা চক্রান্ত করে নিয়ে গেছেন দিল্লিতে। বাংলাতে রাজধানী থাকলে নাকি সুভাষ বোস আর রবি ঠাকুরের কথাই সবাই বলতো, তাই নেহেরুজি নাকি দেশের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে নিয়ে চলে গেছে।
অন্য অনেক বিষয়ে আমি রুদ্রনীলের সঙ্গে একমত নই, বহু বিষয়েই নই, কিন্তু একটা বিষয়ে আমি রুদ্রনীলকে সমর্থন করি, ও ঠিক জায়গাটা আলটিমেটলি বেছে নিয়েছে। জলহস্তী যেমন কাদায় থাকে, বাঁদর গাছে থাকে, সেরকম রুদ্রনীল বেছে নিয়েছে বিজেপিকে। সেটাতে অন্তত কোনো ভুল ও করেনি, কারণ সেই দলের নেতারা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস জানেন না, জানার কথাও নয়। কারণ স্বাধীনতার সময় তারা ইংরেজদের দালালি করছিলেন, বিশ্বাসঘাতকতা করছিলেন। কাজে সেই দলের অধুনা নেতা রুদ্রনীল ভারতের রাজধানীর ইতিহাস জানবেন না, সেটাই স্বাভাবিক। তবু আপনাদের জন্য আর একবার মনে করিয়ে দিই, ব্রিটিশরা 1911-তে দেশের রাজধানী কলকাতা থেকে সরিয়ে দিল্লিতে নিয়ে গেছিলেন। 1911-তে ব্রিটিশরা কলকাতা থেকে রাজধানী দিল্লিতে সরিয়ে নিয়ে গিয়েছিলেন। বিরাট অনুষ্ঠান হয়েছিল, বঙ্গভঙ্গ রদ হয়েছিল, কিং জর্জ ফাইভের প্রতিনিধি হয়ে লর্ড হার্ডিঞ্জ এসেছিলেন, রাসবিহারী বসুর নেতৃত্বে বসন্ত বিশ্বাস বোমা ফেলেছিলেন, প্রাণে বেঁচে যান লর্ড হার্ডিঞ্জ। এসব ইতিহাস কঙ্গনা রানাওয়াত কিংবা রুদ্রনীল ঘোষের জানার কথা নয়, এসব স্বাধীনতা আন্দোলনের ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। সে সংগ্রামে, যে সংগ্রামে ওনারা বিশ্বাসঘাতকতা করেছেন, যে সংগ্রামে দালালি করেছেন ইংরেজদের, এগুলো ওনাদের জানার কথা নয়, কাজেই উনি এটা বলেছেন। কিন্তু মানুষের এটা জানা উচিত যে 1947-এ ভারতবর্ষ স্বাধীন হচ্ছে, প্রধানমন্ত্রী হচ্ছেন জওহরলাল নেহেরু। তার বহু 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 আগে আমাদের দেশের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে চলে গিয়েছিল। যদিও রুদ্রনীল ঘোষ বলেন যে এখান থেকে দিল্লিতে নিয়ে যাবার জন্য কাজটা নাকি নেহেরু করেছেন। ওদিকে আর এক অশিক্ষিত মিথ্যেবাদী কুসংস্কারাচ্ছন্ন প্রধানমন্ত্রী নিজেকেও সমানে জওহরলাল নেহেরুর সঙ্গে তুলনা করতে চান। একটা ফোবিয়া হয়ে গেছে, এক ধরনের অদ্ভুত একটা অবসেশনে ভুগছেন। নেহেরুকে ছাপিয়ে তার একটা ইমেজ তৈরি করার একটা ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর প্রথম দিকে মনে হতো একটা মেগালোম্যানিয়াক মোদিজিকে নিয়ে আর কত কথা বলবো, কিন্তু না, এই পাগলামির মধ্যে একটা ছক আছে, একটা নির্দিষ্ট পরিকল্পনা আছে, আর সেটা নিয়েই মোদিজি অ্যান্ড কোম্পানি এই কাজগুলো করছেন। ওদের সামনে বর্তমান কংগ্রেস নেতৃত্ব কোনো বিরাট সমস্যা নয়। একে অন্যের রক্তের স্বাদ পেতে ইচ্ছুক ক্রমাগত খেয়ে খেয়ে করতে থাকা বিরোধী দলগুলো আপাতত আরএসএস বিজেপির সামনে বিরাট সমস্যা নয়। দেশের প্রায় সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এখন তাদের অধীনে এবং সেগুলোকে তারা তাদের মতন করে কাজে লাগাচ্ছেন। আর দেশের মিডিয়ার কথা তো যত কম বলা যায় তত ভালো, মালিক শুদ্ধ কিনে নিয়েছেন। কাজেই সেখানেও তারা এগিয়ে, কিন্তু তাদের মাথার ভেতরে একটা ভয় সমানে কাজ করে। তারা খুব ভালো করে জানেন যে তাদের বিরুদ্ধে আদর্শগত লড়াইটা সম্ভব, আর সেই আদর্শ গান্ধী, নেহেরু, সুভাষের। আর আদর্শ বেঁচে থাকলে তা কোনো না কোনোভাবে বেঁচে ওঠে, কারো না কারোর হাত ধরে সে আবার ফিরে আসে। হঠাৎই সেই আদর্শ খেলে যায় বহু লোকের মাথায় আর ধরা পড়ে যাবে বিপরীতে থাকা মধ্যযুগীয় বর্বর হিন্দু রাষ্ট্র আর তীব্র সংখ্যালঘু ঘৃণার ভিত্তিতে গড়ে ওঠা যোগী মোদি শাহদের এই ব্যবস্থার খোখলাপন, এমটিনেস, শূন্যতা। জানেন ওনারা, আজ থেকে 79 বছর আগে যে মানুষটা দেশের হাল ধরেছিলেন, সেই মানুষটার হাত ধরে জন্ম নিয়েছিল এক আধুনিক ভারত। 1948-এ আইটিআই, শিক্ষামন্ত্রী তখন আবুল কালাম আজাদ। 1950-এ প্ল্যানিং কমিশন, 1951-তে আইআইটি, 1952-তে আইআইএম। এই ভাবুন একবার, 1952-তে আমাদের আইআইএমএস মানে All India Institute of Medical Science করা হয়ে গেছে। কে করেছেন? নেহেরু। 1954-তে SAIL, Steel Authority of India. 1954-তে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, 1955-তে ভিলাই স্টিল প্ল্যান্ট, 1956-তে Oil and Natural Gas Commission, ONGC, 1958-তে যে ডিআরডিও। অ্যান্ড অদ্ভুত ব্যাপার, Defence Research and Development Organisation, জানিয়ে মোদিজির এখন এত কথাবার্তা, 1958-তে শুরু করেছিলেন নেহেরুর নেতৃত্বে। 1961-তে Indian Institute of Management, IIM, 1962-তে ISRO, Indian Space Research Organisation, 1964-তে তিনি মারা যাবার ঠিক কিছুদিন আগে BHEL, ভেল, ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড। মানে এটা একটা ছোট্ট তালিকা দিলাম। আচ্ছা, আমাদের উনি যে কি করেছেন? আজ বলছেন আমরা অপারেশন সিঁদুরে নিজেদের তৈরি অস্ত্র ব্যবহার করছি, মাথাতেই নেই যে সেই ডিআরডিও স্থাপনা করেছিলেন জওহরলাল নেহরু। চিৎকার করে বলছেন আমরা মঙ্গলে যান পাঠাচ্ছি, ইসরো তৈরি করেছিলেন নেহরুজি। বলছেন আমাদের নতুন স্টার্ট আপ তৈরি করা হচ্ছে, কারা করছে? আইআইটি, আইআইএম এর কৃতি ছাত্ররা। কে তৈরি করছে? কে তৈরি করেছে এগুলো? নেহরু। জওহরলাল নেহরু জীবনে 112খানা বই লিখেছিলেন, যার মধ্যে অনেকগুলো বিশ্বের 80টা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক। অন্য যে কোনো কাজের কথা, তার স্বাধীনতা আন্দোলনের কথা, প্রধানমন্ত্রিত্বের কথা, সেগুলোকে ছেড়েই দিলাম। একজন মানুষ যদি কেবল Discovery of India, Glimpses of World History, Letters from a Father to His Daughter, এই তিনখানা বই কেবল লিখতেন, তাহলেও পৃথিবীর মানুষ তাকে চিনত, শ্রদ্ধা করত।
আমাদের মোদিজি ছোট্টবেলাতে যে প্ল্যাটফর্মে চা বিক্রি করতেন, সেই প্ল্যাটফর্মটাই তার 18 বছর বয়সে তৈরি হয়েছে। যে পুকুরের থেকে তিনি মগরমাছ মানে কুমির ধরেছিলেন, সেই ডোবা পুকুর ছিল কাছাকাছি, নদী সমুদ্র থেকে 100 কিলোমিটারেরও বেশি দূরে। যে বিষয় নিয়ে মাস্টার্স করেছেন, এমএ করেছেন, সেই এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স বলে কোনো সাবজেক্ট তার আগেও ছিল না, তার পরেও ছিল না। জওহরলাল নেহরু বিজ্ঞান নিয়ে বলতে গিয়ে একটা জায়গাতে বলছেন, বিজ্ঞানই ক্ষুধা ও দারিদ্র্যের, অস্বাস্থ্য, নিরক্ষরতার, কুসংস্কার ও নিস্তেজ প্রথা ঐতিহ্যের, বিশাল সম্পদের অপচয় এবং ক্ষুধার্ত মানুষের দ্বারা অধ্যুষিত এক সমৃদ্ধ দেশের সমস্যার সমাধান করতে পারে। হ্যাঁ, বিজ্ঞানকে উনি এইভাবে দেখছেন। আর আমাদের মোদিজি গণেশের মাথা কেটে হাতির মাথা প্লাস্টিক সার্জারি করে লাগানো হয়েছিল বলে বিশ্বাস করে। অক্টোবর 1963-তে নেহেরু গেলেন ভাকরা নাঙ্গাল ড্যাম উদ্বোধন করতে। 17ই নভেম্বর 1955-তে এই বাঁধের কাজে প্রথম বালু সিমেন্টের ঝুড়ি তিনিই বহন করেছিলেন। উদ্বোধনের দিনে তিনি বলেছিলেন, "This dam has been built with the unrelenting toil of man for the benefit of mankind and therefore is worthy of worship. May you call it a temple or a gurudwara or a mosque, if it inspires our admiration and reverence." মানুষের শ্রমে মানুষের জন্য গড়ে ওঠা এই ভাকরা নাঙ্গল বাঁধ এক উপাসনা স্থল। আপনারা একে ইচ্ছে মতন মন্দির, গির্জা, মসজিদ, গুরুদ্বারা বলতে পারেন। হ্যাঁ, উনি ছিলেন রাষ্ট্রনেতা, যিনি রাষ্ট্রকে ধর্ম থেকে বিযুক্ত রাখতে চেষ্টা করেছিলেন। আর আজ আমাদের রাষ্ট্রনেতা লজ্জা ঘেন্না ভুলে ভূমি পূজন, মন্দির উদ্বোধন, কুম্ভমেলায় চান থেকে শুরু করে যাবতীয় ধর্মকর্ম প্রকাশ্যে করছেন, যা সেকুলার রাষ্ট্রধারণার বিপরীতে, যা রাষ্ট্রপ্রধানের কাজ নয়। সম্পূর্ণ রাষ্ট্র তার সর্বশক্তি নিয়ে রাম জন্মভূমি পুজোয় উদ্বোধনে সামিল হয়েছে। অথচ আমাদের সংবিধানের ঘোষণাপত্রে আমরা এখনো সেকুলার, আমরা এখনো ধর্মনিরপেক্ষ। 47 সাল, দেশের মানুষের খাদ্য চাই, অসংখ্য উদ্বাস্তু, মাথার উপরে ছাদ চাই, ওধারে চীনের আস্তিনে ছুরি, এধারে দুর্ভিক্ষ। এমন এক প্রেক্ষিতে জওহরলাল নেহরু স্বপ্ন দেখেছেন নতুন ভারতের, নতুন মন্দিরগুলোর, সেটাও ছিল নবনির্মাণ। সেই নবনির্মাণের খোঁজ নিয়ে কি পাবো আমরা? ভাকরা নাঙ্গাল ড্যাম দিয়ে শুরু হয়েছিল ভারতের মন্দিরের শুরুয়াত। মারা যাওয়ার আগে এই বিদ্যুৎ উৎপাদনের জন্য যে যন্ত্রপাতি দরকার, সেগুলোর জন্য ভারত ইলেকট্রিক্যাল লিমিটেড, ভেল, তার পরিকল্পনা করেছিলেন নেহরু। আজকেও সেই ভেল এক লাভজনক প্রতিষ্ঠান।
এখনো বাকি শেয়ার বাজারে যখন ধস নামে ভেলের শেয়ারের দাম কিছুটা হলেও বাড়ে। নেহেরুর সময় তৈরি হয়েছে All India Institute of Medical Science, AIIMS। দেশের চিকিৎসা ব্যবস্থার একটা নতুন অগ্রগতি শুরু হয়েছিল এই নেহেরুর হাত ধরে। আর এই এইমসে রাম মন্দির উদ্বোধনের জন্য একবেলার ছুটি ঘোষণা করা হয়েছিল। এক মন্দির বন্ধ রেখে অন্য মন্দিরের উদ্বোধন করা হচ্ছিল। তাই শেষে চারধার থেকে চিৎকার চেঁচামেচি করার পরে সেই সিদ্ধান্ত বাতিল করা হয়। আজও দেশের স্বাস্থ্য ব্যবস্থার মাথায় আছে এই এইমস, যা ছিল ভারতের নবনির্মাণের একটা pillar. Life Insurance Corporation of India সেই সময় শুরু হয়েছে, দেশের মানুষ যাতে বিভিন্ন ক্ষেত্রে বিমার সুযোগ পায় তার জন্য এলআইসি পথ চলা শুরু করেছিল। এরই সঙ্গে খোলা হয়েছিল ওএনজিসি। নিজেদের তেল ভান্ডার নিজেদের খুঁজে বার করতে হবে, ক্রুড অয়েলে পরিশোধন করতে হবে। হ্যাঁ, নবনির্মাণের প্রথম পুরোহিতের হাত ধরেই ওএনজিসি পথ চলা শুরু করেছিল। National Library of India, National Institute of ডিজাইনের রূপরেখা তৈরি হয়েছিল, কাজও শুরু করেছিলেন ওই জওহরলাল নেহরুর সময়। কেন্দ্রীয় বিদ্যালয়, যা আজকেও সারা দেশে প্রাথমিক স্তরে উচ্চ মাধ্যমিক পড়াশোনার জন্য অন্যতম জায়গা, সেটাও এই সময় শুরু হয়েছে। ইস্পাত কারখানা, ভিলাই, রাউরকেলা, দুর্গাপুর, বিশাল উদ্যোগ, লক্ষ মানুষের চাকরি। আর মজার কথা, এখন আমাদের 1 ট্রিলিয়ন, তখন আমাদের 1 ট্রিলিয়ন ইকোনমি নয়, তখন আমাদের 1 ট্রিলিয়ন ইকোনমিও নয়, কিন্তু এই সমস্ত হচ্ছে রাষ্ট্রের টাকায়। আর আজ সেসব জমিদার বাবুর ফটো বকাটে ছেলের মতন বিক্রি করা হচ্ছে। আর যা কিছু হচ্ছে তা হচ্ছে আদানি, আম্বানি আর তাদের মতন দু চারটে হাউসের জন্য। এদিকে দেশের অর্থনীতি নাকি 5 ট্রিলিয়ন ইকোনমি হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। গান্ধীর কথা মাথায় রেখে পরিকল্পনায় ভারসাম্য আনতেও চেষ্টা করেছিলেন নেহেরু। খাদি গ্রামোদ্যোগ কমিশন তৈরি হয়েছিল এই সময়। তখন স্মার্ট সিটি বলা হতো না, কিন্তু গড়ে উঠেছিল বড় বড় শহর, তার পরিকাঠামো। সঙ্গে নিয়েছিলেন কাদের? নিজে একাই পুরোহিত হয়ে যাবার থাকার ইচ্ছে তো নেহেরুর ছিল না। একাই পোস্টার, সমস্ত জায়গায় একাই, মিলিটারিও উনি, প্লেন চালাচ্ছেন উনি, ট্রেন চালাচ্ছেন উনি। না, এরকম ছিলেন না তিনি। নিজেই বিজ্ঞানী, নিজেই ম্যাথমেটিশিয়ান, নিজেই নালির গ্যাস থেকে ওই স্টোভ জ্বালাচ্ছেন, A plus B whole স্কোয়ারের মাহাত্ম্য বোঝাচ্ছেন, এরকম ইচ্ছে নেহেরুর ছিল না। তিনি সঙ্গে কাদের নিয়েছিলেন? মহারথীদের। হোমি জাহাঙ্গীর ভাবা, বিক্রম সারাভাই, পিসি মহালানবিস, ভার্গিস কুরিয়ান, এস এস ভটনাগর, সিভি দেশমুখ, এক একজন এক একজন দিকপাল। শুরু হয়েছিল ইসরোর পরিকল্পনা, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট নতুন করে সাজানো হচ্ছে, প্রথম জেনারেশন কম্পিউটার হচ্ছে, সেখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হচ্ছে। অনুপ্রেরণা কার? সুভাষচন্দ্র বসু। প্ল্যানিং কমিশন তৈরি হয়েছিল। নেতাজি বহু আগেই তার বিস্তৃত পরিকল্পনা করে গেছিলেন। নেতাজি সেই প্ল্যানিং কমিশন অবশ্য এখন নাম পাল্টে দিয়েছেন, নেতাজির প্ল্যানিং কমিশন নাম পাল্টেছেন কে? মোদিজি।
নীতি আয়োগ করেছেন, নামে অরুচি ওনার। ওদিকে আইআইটি শুরু হলো, রেলপথের শুরুয়াতের বিস্তার শুরু হলো, সেটা আজ রেকর্ড। সেই সময় সূত্রপাত ইন্ডিয়ান অয়েল, আমুলের, আজকেও পৃথিবীর 100টা কোম্পানির মধ্যে অন্যতম। ভার্গিস কুরিয়ানের হাত ধরে দেশের দুধের ক্ষেত্রে স্বনির্ভরতার দিকে এগিয়েছিল। শিশুদের দুধ দরকার, গ্যালন গ্যালন দুধ শিবের মাথায় ঢালার জন্য নয়, পুষ্টির জন্য দরকার, বুঝেছিলেন নেহেরু, শুরু করেছিলেন নবনির্মাণ। সেই নায়ক মাত্র 17 বছর পরে 1964-তে যখন মারা যাচ্ছেন, তখন 30শে মে the economist পত্রিকাতে লেখা হচ্ছে, throughout the long years of his premiership he retained his magical grip on the great masses of the people. তিনি দেশের নতুন মন্দিরের নির্মাণের দায়িত্ব নিয়েছিলেন, তার সঙ্গে দেশের মানুষ ছিল, তার সঙ্গে তাদের ছিল এক আত্মিক সম্পর্ক। আজকে যে প্রধানমন্ত্রী এক মন্দির উদ্বোধন করে নবনির্মাণ, নবভারতের নবনির্মাণের কথা বলছেন, তার রাজত্বকালের মাত্র 10 বছরে ডিমনিটাইজেশনের মতো দেশকে জ্যান্ত ডোবানোর পরিকল্পনা আমরা দেখেছি। দেখেছি আনপ্ল্যান্ড জিএসটি এনে আবার সেই অর্থনীতিকে আরো বিপন্ন করতে। দেশের যাবতীয় সম্পদ যার মালিকানা ছিল দেশের মানুষের কাছে, তা বেচে দেওয়া হচ্ছে। দেশের মানুষের গড় আয় কমছে, সম্পদ কমছে, কিন্তু বাড়ছে আদানি আম্বানির মতো কর্পোরেট জায়ান্টের সম্পদ। দেশে আজ যে বৈষম্যতা তো আমরা স্বাধীনতার পরেও দেখি। দেশ 5 ট্রিলিয়ন ইকোনমি হয়ে লাভ কি যদি মানুষের মাথা পিছু আয় না বাড়ে, উল্টে কমে যায়। আসলে মোদিজি গান্ধী, নেহেরু, সুভাষের আদর্শের বিরুদ্ধে তার লড়াইটা চালাচ্ছেন, এবং উনি এটাও জানেন এই আদর্শকে হারিয়ে দেওয়াটা অত সোজা নয়। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় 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 আয়।